কি বলতে চাইছো কি বলো তো তুমি জাহ্নবী? কি বলতে চাইছো? এই এতদিন ধরে তোমাদের আমরা সাপোর্ট করিনি, তোমাদের এক পয়সা খরচ করতে দিয়েছি, কোনো অভাব রেখেছি তোমাদের? আমরা তো আমাদের সাথে তোমাদের কোনো তফাতই করিনি। তুমি এসব কথাগুলো বলছো কি করে? সব ভুলে গেছো না তুমি? সব সব ভুলে গেছো।
ই লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে তো। তা কি হলো? এত যে ভাব ছিল দুজনের, তুমি কি ভাবতে মেজো কাকিমুনি একামুখী তোমার পেছনে কোনোদিন লাগবে না, তোমাকে খুব ভালোবাসে? না গো, তোমাকে না আসলে কোনোদিনও ভালোই বাসেনি। অবশ্য তুমিও তো ওকে কোনোদিন ভালোবেসেছো বলে মনে হয়নি, তো ভালোই হয়েছে, কাটাকুটি হয়ে গেছে তাই না?
মেনে
লালন বাবা, আমি বরঞ্চ সবাইকে খেতে দিয়ে দিই।
না মা, আপনি যদি খেতে দেন তাহলে কিন্তু আমি না খেয়েই চলে যাব।
আমি খেতে দিতে পারবো না।
আমিও দিতে পারবো না, ব্যাস।
এ কি লাগিয়েছে সব? সার্ভ করতে পারবো না, সার্ভ করতে পারবো না। তো কে সার্ভ করবে? আমি? রেখে দাও খাবারগুলো, আমরা নিয়ে নিয়ে খেয়ে নেবো।
প্র্যাকটিক্যালি ওনারা তো সেটাই করছেন, এইটুকু করতেও কষ্ট। আসলে কি বলুন তো, ওই দীর্ঘদিন আরামে থাকার ফল। আজকেও যা রান্নাবান্না করেছে এগুলো তো মুখে তোলার মতো নয়। এরপর থেকে একটু যত্ন করে রান্নাগুলো করবেন। কালকের রান্নাটাও একেবারে যা তা ছিল, আজকেও ওই কোনো রকম। কাল থেকে কিন্তু এটা আমি আর মানব না, কেমন?
কি করবে তুমি শুনি, কি করবে?
কি আবার করব? 7 কোটি টাকা চাইবো, যেটা আমার পাওনা। আপনারা দিয়ে দেবেন, আপনার হাজবেন্ড দিয়ে দেবে। যদি আপনাদের কাছে এতগুলো টাকা।
সবসময় টাকা টাকা করো কেন তুমি? হ্যাঁ, এই টাকার এত কথাগুলো আমাকে কেন শোনাও? আমি তো তোমার থেকে টাকা নিয়ে নি, বাদশার বাবা নিয়েছে। যা তোমার কথা বলার আছে বাদশার বাবার সাথে বলো।
মা, আমি একটা কথা বুঝতে পারছি না, যে মানুষটা এত বছর ধরে এই বাড়িতে কাজ করেছে, সে কাজটা 2-3 দিনের জন্য করতে তোমার এত সমস্যাটা কিসের? প্রত্যেক মানুষই তো কাজ করে, আমিও তো অফিসে যাই। আমি যদি অফিসে গিয়ে যদি কাজ না করি তাহলে কেউ আমাকে পয়সা দেবে? কেউ আমার কথা শুনবে? শুনবে না তো।
বাজে কথা বলো না বাদশা। তুমি তোমার কাজের সঙ্গে আমার কাজের তুলনা করছো? আমি কখনো এসব কাজ করেছি আগে?
কোনোদিন কোনো কাজ করেছো মা? কোনো চাকরি করেছো? করোনি তো।
শুধু বারবার কিছু না কিছু একটা এক্সকিউজ বানিয়ে তুমি দিচ্ছ যাতে তুমি এই কাজগুলো না করতে পারো। সারা জীবন ধরে তুমি একটা মানুষকে এক্সপ্লয়েট করে গেছো।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।